আসসালামু আলাইকুম। আমি এক বিপদও আছি এখন, এই বিপদটা খারে কইতাম আর খারে বুঝাইতাম। নতুন প্রোডাক্ট আইলেও আমি বলে নিয়ে একটু ট্রাই করা লাগবো, কারণ আমি আইছি শোরুম হওয়াও বাদ দিলে আইছি আমি ওই দুঃখে আইতেও ওই যখন কিতা ড্রপ শোল্ডার, আমি তা কোনোদিন জীবনে পিন্ধিছি না ড্রপ শোল্ডার। এগুলো নয়া প্যান্ট আইছে ওগু আমার গুড় দাম হইলে 1790 টাকা, আর এগুলো গিয়া কত 735 টাকা নিয়ে কিতা কত
767।
867 টাকা, 867 টাকা। ওই দুইটাতে আমার গলাত লাগি গেছে আজকে, এমনি রুজি রোজগার বালা নাই, আইয়াও বিপদে ফাঁসি গেছি। আপনারা যারা ড্রপ শোল্ডার খুঁজাইছেন, ড্রপ শোল্ডার কিন্তু আগে ও দুইটা ভেরিয়েন্ট আছিল, ও দুইটা ভেরিয়েন্ট আছিল, এগুলা 800 কত টাকা সামথিং আর কি ওরকম। আর নতুন আইছে এগুলা এখন গরম গরম উপলক্ষে প্লাস ঈদ সামনে সবগুলা মিলাইয়া ওগুলা কয়েকটা ডিজাইন আইছে ড্রপ শোল্ডার। দেখাইতাম পারি আর কিনা জানি না, খুব সুন্দর সুন্দর এগুলা, মানে ভালো লাগছে তো লাগে, ভালো লাগলে ভালো লাগছে কইলেও বিপদ আর কি, মানে এগুলাত লাগ গেছে। এখন ওখান কইছিলাম আর কি, কইয়াও বিপদে পড়ছি, না কইলে হয়তো গলাত লাগলো না, জানে মানে এগুলা আপডেট, এগুলা লেগে ড্রপ শোল্ডার নেই। আর এগুলা কিটা পলো, এগুলা রেগুলার পলো, এগুলা নতুন আইছে গতকালকে যে কইছিলাম আপনার দেখাইমো গতকালকে। এগুলার প্রাইস হইল গিয়ে আপনার 1240 টাকা। এগুলা বাক্কা কয়েকটা ডিজাইন আইছে। আর এখন স্পেসিফিক একটা একটা করে ভিডিও দিতে গেলে বাক্কা সময়ের দরকার আসলে, আর তো সময়ও বারবার ভিডিও দিলেও মানুষের বিরক্ত হয়। কিছু কিছু যারা শপিং করতে চায় তারা লাগে ঠিক আছে, কিন্তু এমনি রেগুলার অতিরিক্ত ভিডিও দিলে মানুষে ভালো পায় না, এর লাগে সবসময় দেয় না ভিডিও। এক ভিডিও দেওয়ার অনেক ভিডিওর মাঝে কিছু আইটেম দেখাইলে এক আইটেম। আর এখন বর্তমানে আমরা কাছে সবচেয়ে বেশি কালেকশন হইল গিয়া পলো শার্ট, যেগুলা পলো হক্কা আপনার টি-শার্ট হক্কা, ড্রপ শোল্ডার হক্কা, ও টাইপের আইটেম সবচেয়ে বেশি আমরা কাছে কালেকশন আছে। ঈদের পরে সবচেয়ে বেশি ও টাইপের জেন্টসের আইটেমও বেশি আইছে, আর লেডিস আইটেমও কিছু আইছে, এগুলা লেডিস ইনার আইটেম সহ আরো কিছু আইটেম হয়েছে।
কালার কিন্তু শেষ হয়।
এগুলা অনেক আছে। আর দেখেন এগুলা সব 1240 মনে হয়।
হাতে সুন্দর স্টিকার আছে, লেখা আছে।
উইনার, আমরা উইনারও লেখা আছে, উইনার বিজয়ী, উইনার লাগাইয়া গেলে মানুষ ওই বাকি তার আছে। আর ও আছে এগুলাও কালকে আইছে না, 1310 টাকা, 1310 এগুলা। কোনো নিচে রাখি, এগুলো আইছে।
কালার প্রতিটাই 7টা 8টা 9টা।
অনেক কালার আছে, অনেক কালার, 5টা 6টার নিচে কোনোটাও কালার নাই। সাইজও সব সাইজ অ্যাভেলেবল। কত পর্যন্ত সাইজ? XXL পর্যন্ত, S M L XL XXL পর্যন্ত সাইজ আছে।
আর ওটাও নতুন আইছে, এটাও কালকে আইয়া ঢুকছে, কালকে অনেক টি-শার্ট আইছে, পলো আইছে দেখাইছি। এটা হইলে 1275 টাকা। এটা
এটা গোল্ডেনে কাজ করা বুকে।
একটা কাজ করা দেখুন। তারপরে সিম্পলি দেখাইলাই, এটা হইলে গিয়া ব্ল্যাকের মাঝে মনে হয় ব্ল্যাক, আর এটা হইলে গিয়া গ্রে কালারের মাঝে, আর এবার করিয়া না, এটাও ব্ল্যাক কালারের মাঝে। আরো আছে টি-শার্ট, নেক্সট আর ভিডিও দেখাই, আর নেক্সট আর ভিডিও দেখাই, এটা তার দেখাই না, বেশি হয়ে গেছে। ওকে, আমরা উইনারের ঠিকানা তো আপনারা অলরেডি জানেন, আর যারা জানেন না আপনারা লাগে কইয়া উইনার লাগে জামান প্লাজার দ্বিতীয় তলা, বিয়ানীবাজার জামান প্লাজার দুই তলা, একবারে মিডিল জামান প্লাজা তাই আপনি হাতের বাম সাইডে মেইন রোড থেকে যদি ঢুকেন আপনার একবারে মিডিল হইয়া বাম সাইডে ঢুকলেও আপনি ফাইবার দুতলার দিকে তাকাইলে উইনার বড় করে আমরা লোগো দেওয়া আছে। আর উইনার কলেজ রোড থেকে যদি ঢুকেন আপনি, তাইলে আপনি পাইবা ডাইন সাইডে একবারে মিডিল হইয়া। ওকে, আসসালামু আলাইকুম।